কলকাতা হাইকোর্টকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অবৈধ নির্মাণের অভিযোগ খোদ বারুইপুরে। প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা, অভিযোগ তুলছেন তারা।
আপনার এই যে হাইকোর্টের নির্দেশ ছিল, এনারা যারা অভিযোগ করছে তারা বলছে হাইকোর্টের নির্দেশ, তারপরে আপনারা বাড়িটা বানাচ্ছেন, সেই কাগজপত্র
এখানে কোনো হ্যাঁ, সমস্ত কিছু ওখানে কোনো হাইকোর্টের কোনো এরম নেই যে কোনো ইনজাংশন করেছে বা এরা স্থগিত আছে, এরম কোনো কাগজপত্র নয়। আমাদের এখানে 62-র আছে এলআরএ করে, এই তো আমাদের মূল ইনি হচ্ছে মালিক, টোটালি পেপার আমাদের।
একটা কথা বলছে ওরা, আমাদের হচ্ছে রাইতি আরএস আছে, ফের সিএস আছে, আর ওদের দখলি সত্ত্ব আরএস আর এলআর, এই দুটোর ভিত্তিতে ওরা করছে। কিন্তু এইটা কাটার জন্য আমরা এই সিভিল কোর্টে মামলাটা চলছে। এই 1888 দাগ মিলিয়ে আরও অনেকজনা নিয়ে এই কেস চলছে। এটা হচ্ছে এই সিভিল কোর্টে এই অর্ডারটা কাটার জন্য।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন। আর এই মুহূর্তে রয়েছি বারুইপুর পূর্ব, অবৈধ নির্মাণের অভিযোগ তুলছেন। হ্যাঁ, এই যে বাড়িটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি, বাড়িটা তৈরি হচ্ছে। যারা অভিযোগ করছেন তারা বলছেন যে এই যে বাড়িটি তৈরি হচ্ছে, এই বাড়িটির উপর হাইকোর্টের নির্দেশ রয়েছে, এখন তাদের কাজ বন্ধ থাকবে, কিন্তু তারপরও তারা কাজ চালাচ্ছেন বলে অভিযোগ করছেন তারা। তাদের কাছে তাদের যে ডকুমেন্ট তাদের রয়েছে এবং যারা বাড়ি বানাচ্ছেন তাদের কাছেও তাদের ডকুমেন্ট রয়েছে, কিন্তু তারা বলছেন যে না, আমাদের যে ডকুমেন্ট আছে তার উপর ভিত্তি করে আমরা কিন্তু অর্ডারের উপরেই বাড়ি বানাচ্ছি। কিন্তু যারা অভিযোগ করছেন তারা বলছেন না, আমাদের কাছেও সে ড্রপ করেছে সেই কাগজ রয়েছে। তাদের সাথে কথা বলেছি। এই যে অবৈধ নির্মাণ, সত্যিই কি অবৈধ নির্মাণ চলছে? হাইকোর্টের নির্দেশ থাকার পরেও তারা কি তাহলে সেভাবেই তারা বাড়ি বানাচ্ছে? এই নিয়ে নানান প্রশ্ন উঠেছে এখানে এবং নানান প্রশ্ন সেই বাড়িটা দেখানোর চেষ্টা করব। পুরনো একটি বাড়ি, সেই বাড়িটাকে মানে যদি আমরা বলি পুনর্ভাবে আবার বানাচ্ছে তারা, সেভাবেই তারা বানাচ্ছে এবং সেটাকেই দেখানোর চেষ্টা করছি।
অভিযুক্তদের দাবি, তারা প্রশাসনের অনুমতি নিয়ে বাড়ি বানাচ্ছেন। অপরদিকে অভিযোগকারীরা বলছেন, আইনি সমস্ত রকম কাগজ আমাদের পক্ষে বাড়ি তৈরি কাজ বন্ধ রাখার নির্দেশ রয়েছে। বারুইপুর থানার সহযোগিতায় তারা বাড়ি বানাচ্ছেন। বাড়ি তৈরি কাজ তারা 24 ঘন্টা ধরেই চালাচ্ছে বলে দাবি করলেন। দুই পক্ষের কি দাবি শোনাবো আপনাদের।
মানে মূলত আপনাদের অভিযোগটা কি রয়েছে?
আমি বলছি, প্রথম হচ্ছে আমরা গার্ড করেছি, গার্ড করার পরে পুলিশ এসছে, এসে গার্ড করেছে আমাদের অর্ডার দেখে। তারপরে ফের ওরা অনেক দিন, 15 দিন পরে আবার করেছে। করার পরে আমি অর্ডার তুলতে গিয়েছি, যাওয়ার পরে ওরা করছে, আবার ওরা পুলিশ নিয়ে এসছে। আনার পরে আমি যখন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, পুলিশ ওইটা দেখে এদেরকে গার্ড করেছে। এদের যে যা মশলা ছিল ওদেরকে বাইরে ফেলে দিতে বলেছে, দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ওরা যেখানে পার্টির লোকেদের কাছে গিয়েছিল, ওরা বলছে যে আমাদের অর্ডার পেয়ে গেছি, আমরা কাজ করব। তো আমাদের কাগজপত্র যা আছে দেখেছি, দেখার পর ওরা আমাদের 8 জনের নামে কেস করেছে। করার পরে শ্যামল চক্রবর্তী যে অফিসার ছিল, ওই অফিসারের কাছে আমরা জামিনের জন্য সই করতে গিয়েছি, উনি বললো 4টের সময় আসবে। সারাদিন ওখানে 5:30 পর্যন্ত ছিলাম, থাকার পরে সই করলো না, আমরা চলে এসেছি। তারপরে এই অর্ডারটা যখন আমরা পেয়েছি, তারপরে আমি ওদের অর্ডারটা তারপরের দিনে ওদের অর্ডার ড্রপ করে আমাদের অর্ডার দেখে আমি অর্ডার করে এনেছি। আনার পরে মিজুবাবু ডেকেছে, আমি গিয়েছি, সব ডকুমেন্টস জমা দিয়েছি উকিলবাবুর সাথে নিয়ে। নেওয়ার পরে জমা দিয়েছি, বললাম পুলিশ কখন যাবে, বললো যাবে। তারপর আমি বাড়ি চলে এসেছি। আসার পরে আমি যখন এসেছি বললো তুমি আবার আসো, আমি আবার গিয়েছি। যাওয়ার পরে আমি এই অর্ডারটা নিয়ে দেখিয়েছি, ওদের ওই ড্রপ করা, ওদের অর্ডার আমি ড্রপ করেছি। করার পরে ওই অর্ডার ওরা দেখিয়েছে, দেখানোর পরে ওদের সামনে আমাকে অপমান করে বার করে দিয়েছে। আমি বার হয়ে চলে এসেছি। আমার কোনো গুরুত্ব আর দিল না ওদের, তবু ওই জাল অর্ডার অর্ডারের উপরে ওরা ওই কাজ করছে। তারপরে ফের আমি পুলিশের কাছে গিয়েছি, যাওয়ার পরে আমি প্রথম ভবদার কাছে গিয়েছি। যাওয়ার পরে ভবদা বললো আমি আইসিকে ফোন করছি, বড়োবাবুর ফোন করেছে। করার পরে আমি গিয়েছি 12:30টার সময়। যাওয়ার পরে বড়োবাবু ডেকেছে, ভিতরে গিয়েছি। যাওয়ার পরে আমার ওই ইয়েটা শুধু আমাদের যেটা ডায়েরি করেছি ওইটা দেখেছি। দেখার পর আমি আমাদের কী হয়েছে সেটা বলছিলাম। বলার পরে বড়োবাবু বললো ঠিক আছে আর বলতে হবে না। বার হয়ে এসেছি। আসার পরে আমি আবার বললাম যে আমাদের কি ওটা গার্ড কাজ চলছে এখনও, রাত দিন করে গার্ড করা যাবে কি? বললো তোমাদের আমাদের শ্যামল চক্রবর্তী ডিউটি গিয়েছে, ডিউটি থেকে আসবে, তারপর তোমরা ফোন করে নেবে। ফোন করেছি, করার পরে বলছে আমার তো খবর দেয়নি কেউ, আমি যাব না। আমরা এবার আমার দাদাকে বললাম জিজ্ঞাসা কর যে আসবে কি না, বলছে যাব না, তুমি আমাকে হুমকি দিচ্ছ? বললো আমি যাব না, বলে আর আসলো না। আর আমাকে ওখানে মানে বড়োবাবুর কাছে গিয়েছি, সে বড়োবাবু পর্যন্ত আমাকে গুরুত্ব দিল না। যে তার মানে ওখানে ব্যাপারটা ওই আইন যখন রয়েছে আইনের মতো আইনের কাজ করা দরকার। আইন যখন কাজ করবে না তাহলে আইন থেকেও লাভ নেই। আদালত
বলছেন আপনাদের কাছে যে কাগজ আছে সেটা এই মুহূর্তে স্থগিত আছে, এখন বাড়ি বিল্ডিং বানানো যাবে না, এটা আপনারা বলছেন। ওনাদের সাথে কথা বলে ওনারা তো বললেন যে আমাদের কাছে কাগজ আছে, যে আমরা তার উপরে ভিত্তি করে কাজ করছি।
কিন্তু ওদের অর্ডারটা আমাদের অর্ডারটা দেখবেন, তারিখটা দেখে নিয়ে যে রেকর্ডটার কথা বলছে ওরা, আমাদের হচ্ছে রাইতি আরএস আছে, ফের সিএস আছে, আর ওদের দখলি সত্ত্ব আরএস আর এলআর, এই দুটোর ভিত্তিতে ওরা করছে।
একদম।
কিন্তু এইটা কাটার জন্য আমরা এই সিভিল কোর্টে মামলাটা চলছে। এই 1888 দাগ মিলিয়ে আরও অনেকজনা নিয়ে এই কেস চলছে। এটা হচ্ছে এই সিভিল কোর্টে এই অর্ডারটা কাটার জন্য, এই রেকর্ডটা কাটার জন্য আমাদের এই মামলাটা চলছে। আর ওরা এর ভিত্তি করে ওটাই বলছে। কিন্তু আমাদের সিএস আরএস রায়তি রয়েছে সব, আর ওদের দখলই মানে দং দং মানে হচ্ছে দখলি সত্ত্ব, সেই দখলি সত্ত্বের উপরে ওরা এই জোরটা দেখাচ্ছে আর এলআরের উপরে। কিন্তু আমাদের পুরো আরএস অরিজিনাল আছে, রায়তি ফের সিএস আর 1109 দলিলের উপরে ভিত্তি করে, সেটা ওরা দেখাচ্ছে না। সেইটাই বার করলেই সব ঝামেলা শেষ।
প্রশাসন তিনি যাওয়ার পর আমরা কি
পুলিশ প্রশাসনের পরে আমরা ওদের থেকে কোনো আশ্রয় পাইনি। এরা বলেছে যে ওরা আসবে না। আর আমরাও সেটা গিয়ে দেখলাম যে না, ওরা এদের কথা অনুযায়ী ওরা আর আসছে না। আমরা ওদের থেকে আর কোনো আশ্রয় পাইনি, তার জন্য আমাদের এবারে অন্য রাস্তা এবার দেখতে হচ্ছে। আমাকে মানে আমি গিয়েছি, আমাদের ওরা যে মিথ্যা অপবাদে যে ৮ জনের নামে কেস করেছে, বাজে বাজে কেস দিয়েছে, ফের বলছে অ্যালবেস্টার ভেঙেছে, এখানে কিছু হয়নি। ওই গন্ডগোল হওয়ার পরে সিসিটিভি লাগিয়েছে, এখানে কোনো ভাঙচুর কিছু হয়নি, ওদের গায়ে হাত তুলিনি। আরও আমার মাকে ঠেলা মেরেছে ওই সারবানু সর্দার। আমরা পর্যন্ত কেস করিনি, ওরা ওই বাজে বাজে কেস করেছে। তারপরে হচ্ছে আমি গিয়েছি মেজবাবুর কাছে, মেজবাবু আমার গুরুত্ব দিল না। তারপরে শ্যামল চক্রবর্তীর কাছে জামিন পেপারের উপর সই করতে গিয়েছি, আমাকে তাড়িয়ে দিচ্ছে। আমি উকিলকে সাথে নিয়ে গেছি, উকিলের সাথে নিয়ে যাওয়ার পরে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমাদের উকিলবাবু আবার ওনাকে ডেকে নিয়ে সইটা করিয়েছে। বলছে কি যে আমি যদি সই করি ওদের কাজ করতে আটকাবে, তার কারণে আমি এতদিন সইটা করিনি। তার মানে বুঝে নিন এখানে পুরোপুরি ইনভলভ হয়ে আছে ওদের উপরে। আমরা এত যাচ্ছি আমাদের লিগ্যাল কাগজের উপরে, আমি কাগজ সম্বন্ধে তাও বোঝাতে চেয়েছি, বোঝিনি, ওরা ওদের দিকে মানে এ করছে। শ্যামল চক্রবর্তী।
আমাদের ঠিক আছে, ঠিক আছে, বলি শোনো, আমাদের এই যে বাড়িটা বহুদিন থেকে আমাদের নামে সমস্ত কিছু রেকর্ড, 62 রেকর্ড আমাদের, এলআর রেকর্ড আমাদের, আর এই বর্তমানে আমাদের এখন সমস্ত কাগজপত্র টোটালি আমাদের আছে।
অবৈধ
এবারে আমাদের এখানে ঘর ভেঙে গেছে, তার কারণে ঘরের উপর থেকে ঘর করা হচ্ছে, ওরা আটক করছে। আমরা বললাম দেখো তোমরা যদি আটক করো তাহলে তোমাদের কি পারপাস তোমরা আটক করছো? কোর্ট থেকে বলছে আমরা পাবো, ওরা অনেক জায়গায় একটা কেস কমিটি করেছে। আপনি তোমরা যদি পাবে, যখন তোমরা পাবে তখন জায়গার উপর উঠবে, এখন তো তোমরা পাওনি, তোমাদের নামে কোর্ট অর্ডার দেয়নি, তোমরা এর উপর কী করে আসো? 62 রেকর্ড এলআর রেকর্ড কাটিয়ে এসো। প্রথমবারে একবার কেস হয় বিএলআর অফিসে, এক মিনিট, প্রথমবারে যখন বিএলআর কেস হয় বিএলআর অফিসে ডাক করেছিল, টোটাল ওরা গেছে আমরা গেছি, তো ওরা বলছে আমাদের 32-এর আগের এইসব তথ্য টত্য আছে, তা 32 ওরা বলছে 62 হয়ে গেল, এলআর হয়ে গেল, তোমরা কি এতদিন ঘুমাচ্ছিলে, চলে যাও বলে ওরা হেরে গেছে। হেরে যাওয়ার পরে আবার এবার আমরা ওইভাবে ছিল, এবার আমাদের নামে টোটালি আপনি এখন সার্চ করে দেখতে পারেন এলআর রেকর্ড আছে প্লাস 62 রেকর্ড। এবারে আমরা আমাদের মতো আমাদের জায়গা ওরা উঠতে পারবে না, আমাদের জায়গায় আমরা বর্তমান আছি। ঘরটা এখন পরিস্থিতির কারণে ফের করা হচ্ছে, ওই ঘর যেরকম আছে ঘরের উপর থেকে ঘর করা হচ্ছে, ওরা বাদিয়ে দিচ্ছে। তাহলে কেন তোরা বাদিয়ে দিচ্ছিস? না এখানে ইনজাংশন আছে, না ইনজাংশন তো এখানে নেই, ইনজাংশন কোথায় আছে দেখাও, এখানে কোনো ইনজাংশন নেই। এখানে ওরা জাস্ট একটা সীমিত স্ট্যাটাস করছে, সীমিত টাইপের, 3 মাস করে করছে, আবার খোঁচা মেরে আছে, আবার করছে, আবার 3 মাস পর খোঁচা মারছে। যাই হোক থানায় গেলাম, থানায় যাওয়ার পর দেখুন স্যার এই করছে, বলছে ঠিক আছে ইমিডিয়েটলি তোমরা আচ্ছা ওদের নামে একটা তোমরা একটা নোটিশ করো, ঠিক আছে। আলি স্যার আপনি দেখুন, আইসির কাছে যাওয়া হলো, আইসি স্যার দেখলো, পেপার দেখলো, পেপার দেখার পরে বলছে ঠিক আছে তোমরা সন্ধ্যেবেলা কাগজপত্র নিয়ে এসো। সন্ধ্যেবেলা ডাক করেছে, ওদের কেউ যায়নি, ওই মহিলাটা ওই মেয়েটা গেছে, ওদের টোটাল কেউ গার্জেনরা যায়নি। তা ও কি বোঝে কাগজপত্র?
গেল না। ফের স্যার ওদেরকে ফোন করেছে, পরের দিন সকালে যেতে বলেছে, বললো তোমাদের কি কাগজ আনো তারপরে দেখবো। ওরাও এসে যায়নি। স্যার ওয়েট করে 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 এবারে আমাদের দেখলো কাগজপত্র দেখাও, আমাদের দেখলো 62 রেকর্ড, এলআর রেকর্ড। এবার বলছে ঠিক আছে তোমরা একটা কাজ করো, কোর্টের অর্ডার আনো। এবার আমরা কি করলাম, কোর্টে যখন ফেলে দিলাম, কোর্ট থেকে অর্ডার এলো কি না, অর্ডার স্লিপ আমাদের দিয়ে দিয়েছে যে ঠিক আছে তোমরা ঘর করবে, ভালো। এবার আমরা থানায় গেলাম, দেখুন স্যার বল ঠিক আছে তোমরা ঘর করো, কোনো অসুবিধা নেই, যদি এর উপর কিছু করে তখন এসে বলবে। এবার আমরা দিব্যি ওই ঘর করছি, ওরা কি করছে, ওরা এসে আবার দেখছে যে এখানে মোটামুটি বারবার ওই ঘর করছে, এসে বারবার এসে এটা ওটা বলা, গালাগালি খিস্তি এসে আগে, এখন এই মুহূর্তে বলেনি। তো এবার ওরা কি করেছে, ওই কি না কি ইঞ্জেকশন কি ভ্যাকেট করেছে, তা কোর্টের অর্ডার কি করে ভ্যাকেট করেছে সেটা প্রমাণ হবে কোর্টে, আর থানায় যেতে হবে, থানা থেকেও যায় না ওরা। মেন সমস্যা হ্যাঁ অর্ডার আছে আমাদের, আমাদের উপর আছে না, কোনো স্থগিতাদেশ নেই। তাহলে আপনি পেপার দেখুন, কোনো স্থগিতাদেশ নেই এখানে। আপনি দেখুন ওরা 3 মাস অন্তত একটা খোঁচা মারে, খোঁচা মেরে ওটা করে, আর সেখানে কিন্তু কোনো ইনজাংশন নয়। ওখানে কি আছে, বলছে যে যার জায়গা বসে, ও আমার জায়গায় উঠতে পারবে না, আমি ওর জায়গায় উঠতে পারবো না। ইনজাংশন মানে কি, ও এই জায়গায় ও উঠতে পারবে না, আমার জায়গায় ও পারবে না, আমিও পারবো না। তাহলে আমরা বলেছিলাম তাহলে তোমরা যদি এরম করো তা তোমরা তোমাদের ঘর ছেড়ে চলে যাও, আমরা আমাদের ঘর ছেড়ে চলে যাই, এতেও রাজি নয়। তা সত্ত্বেও কি এখন যেহেতু আমাদের ঘর পুরাতন রয়েছে, তার উপরে ঘর হচ্ছে, আমরা আলাদা জায়গা হয় না, অথচ এখানে কোনো ইনজাংশন নেই, স্থগিত আছে কি ইনজাংশন নেই।